Upper primary চাকরিপ্রার্থীদের এসএসসি ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার সল্টলেকের করুনাময়ী। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চাকরিপ্রার্থীদের। আন্দোলনকারীদের রীতিমতো টেনে হিঁচড়ে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যায় পুলিশ।
প্রাইমারি নিয়োগের বঞ্চনা করে চলেছে এই রাজ্য সরকার আর এই অপদার্থ স্কুল সার্ভিস কমিশন। আজকে আমরা এসেছিলাম দেখা করতে আমাদের অনস্পট কাউন্সেলিং এর দাবিতে আর অনলাইন।
জানোয়ারদের একটা শিক্ষা হওয়া উচিত। আমরা আপার প্রাইমারি শিক্ষা প্রার্থী, আমাদের 14,052 লোকজনের ডিভিশন বেঞ্চে অর্ডার হয়ে গেছে এক মাস আগে, এখনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। এরা কি চাকর? আমরা কি এদের চাকর? কেন আমরা অ্যাপয়েন্টমেন্ট পাবো না? আমার কাউন্সিলিং হয়ে গিয়েছে, আমি গ্রামে ফিরতে পারছি না। আমি একটা সিবিএসই স্কুলের প্রিন্সিপাল, এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করাগুলো আমার গায়ে হাত দিচ্ছে। সাহস কি করে হয় এদের? পুলিশ তুমি চালাও গুলি, উড়িয়ে দাও মাথার গুলি। আমরা এসএসসি অফিস যাচ্ছিলাম, আচার্য সদন, আমাদের কাউন্সিলিং এর ডেট জানাতে হবে। হাইকোর্টে অর্ডার কেন মানছে না? এত বড় স্পর্ধা হয় কি করে? এটা কি স্টেট? এটা ওয়েস্ট বেঙ্গলটা কার মধ্যে পড়ে? দেখুন কিভাবে ম্যান হ্যান্ডেল করা হচ্ছে। দেখুন, আমাদের অ্যাপয়েন্টমেন্টের অর্ডার হয়েছে তপব্রত ডিভিশন বেঞ্চে, তপব্রত বাবু ডিভিশন বেঞ্চে আমাদের নিয়োগের কথা বলে দিয়েছে। এরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার মানছে না। আমার জামা ছেড়ে দিয়েছে, জুতো ছেড়ে দিয়েছে। আমি একটা সিবিএসই স্কুলের প্রিন্সিপাল, আমি সবুজ কালি ব্যবহার করি, আর এরা কিভাবে ম্যান হ্যান্ডেল করছে দেখুন। আমরা কি শিক্ষিত নয়? আমরা চাকরি পরীক্ষায় পাশ করিনি? আমরা কি ঘুষ দিয়েছি নাকি? পয়সা খেয়েছে? কার কাছে পয়সা খেয়েছে বলো? আমরা কি? আমাদের আন্দোলন চলবে। এরা গুলি করে মেরে ফেললে আন্দোলন চলবে।